আপনি জানেন কি জমির কোন ডকুমেন্টস কোন অফিসে পাওয়া যায়? যদি জেনে থাকেন তাহলে তো খুব ভালো, আর না জানলেও সমস্যা নাই। আমি আপনাদেরকে আজকে জানাবো যে কোন ডকুমেন্টস কোন অফিসে পাবেন। তো চলুন শুরু করে দেই। উত্তরগুলো দেওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ আছে, রিকোয়েস্ট আছে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? শেয়ার করে দিবেন এই জন্য যে অনেকেই জানে না যে এই গুরুত্বপূর্ণ এবং দরকারি কাগজগুলো কোথায় পাওয়া যায়। আপনার শেয়ারের কারণে অন্যরা জানতে পারবে, তাদের উপকার হবে, আর এই উপকারের কারণে আপনি সওয়াবও পাবেন ইনশাআল্লাহ। তো চলুন এবার উত্তরগুলো জেনে নেওয়া যাক। জমির রেজিস্ট্রির দলিল কোথায় পাওয়া যাবে? আমরা একটা জমি রেজিস্ট্রি করলে যে দলিল হয়, এই দলিলটা কোথায় পাওয়া যাবে? মনে করেন যে আপনার হারিয়ে গেছে, তো সেটা আপনি পাবেন আপনার এলাকার সাব রেজিস্ট্রার অফিসে। হ্যাঁ, সেখানে যদি না পান তাহলে আপনি পাবেন জেলা রেজিস্ট্রি অফিসে। আর সেখানেও যদি আপনি কোনো কারণে না পেয়ে থাকেন তাহলে আপনাকে সাবেক জেলা রেজিস্ট্রি অফিসে যেতে হবে। এটা পুরাতন দলিলের ক্ষেত্রে। সাবেক জেলা মানে মনে করেন যে আপনার জেলা আগে যেই জেলার অন্তর্ভুক্ত ছিল, ভাগ হওয়ার পরে হয়তো বা আপনার জেলা তৈরি হয়েছে, তো আগে যেই জেলায় ছিল সেই জেলাতে গেলে আপনি আপনার জমির দলিল অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। জমির ম্যাপ বা নকশা কোথায় পাবেন? জমির ম্যাপ পাবেন আপনি ডিসি অফিসে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে। দুই নম্বরে পাবেন ঢাকা ভূমি রেকর্ড অফিসে, এটা মনে করেন যে তেজগাঁওয়ে অবস্থিত যে ভূমি অফিস সেখানে পাবেন। আরেকটা পাবেন, আই যে দেখেন তিন নম্বরে আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, আপনারা এখানে পাবেন। এটা সরকারি ওয়েবসাইট, এখানে গেলে আপনারা দরখাস্ত করলে পাবেন ইনশাআল্লাহ। তবে অনেক জায়গার ম্যাপ শেষ হয়ে যাওয়ার কারণে আবার নাও পেতে পারেন, তবে এটা আর কি পাওয়ার ওয়ে, এটা পাওয়ার মাধ্যম, এটা পাওয়ার সিস্টেম, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। পর্চা বা খতিয়ান কোথায় পাবেন? এটা আপনি পাবেন, এই যে দেখেন আমি যে একটা ওয়েবসাইট দিয়েছি, সরকারি ভূমি অফিসের সরকারি ওয়েবসাইটের link land dot gov dot B D, এখানে পাবেন। দুই নম্বরে পাবেন ইউনিয়ন ভূমি অফিসে, আর পাবেন উপজেলা ভূমি অফিসে, ডিসি অফিসে এবং সেটেলমেন্ট অফিসে। এই কয়েকটা জায়গাতে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমাকে জানাবেন, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।